বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বা বিধায়ক অশোক লাহিড়ীকে বারবার দরবার করেও মেলেনি রাস্তা। অবশেষে রাজ্য সরকারের এসআরডি এর পক্ষ থেকে রাস্তা নির্মাণের উদ্যোগ নিতেই খুশি খানপুর গ্রামবাসী। ভগ্ন রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন এলাকাবাসী। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের খানপুর মোড় থেকে খানপুর গ্রামে প্রবেশের দেড় কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরেই ভগ্ন দশায় পরিণত হয়েছিল। দীর্ঘ বছর আগে জেলা পরিষদ থেকে রাস্তা তৈরি করলেও তা সংস্কার করা হয়নি। বেহাল রাস্তা দিয়ে গ্রামের কয়েক হাজার মানুষের চলাচলের সমস্যা দেখা দিয়েছিল। বালুরঘাট শহরে যাতায়াত করতে গ্রাম থেকে পাঁচশো বারো জাতীয় সড়ক পর্যন্ত দেড় কিলোমিটার কঙ্কালসার ভগ্ন রাস্তা থাকায় নানান সমস্যায় পড়তে হতো গ্রামবাসীদের। স্কুল, কলেজ, অফিস, আদালত, হাসপাতালে যেতে নানান দুর্ঘটনা ঘটে ভগ্ন রাস্তার কারণে। এমনকি গ্রামে কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না গ্রামে ভাঙা রাস্তার কারণে। দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটের আগে গ্রামবাসীদের একটাই দাবি ছিল রাস্তা সংস্কারের। এলাকার বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার ও বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীর কাছেও বারংবার রাস্তা সংস্কারের দাবি জানিয়েছিল গ্রামবাসীরা। তাদের অভিযোগ, কেউই সাহায্যের হাত বাড়ায়নি। অবশেষে পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাজ্য সরকারের এসআরডি এর তরফে প্রায় এক কোটি টাকা ব্যয়ে দেড় কিলোমিটার ভগ্ন এই রাস্তা সংস্কারের কাজ শুরু হলো। নারকেল ফাটিয়ে ফিতে কেটে দেড় কিলোমিটার এই রাস্তা সংস্কারের কাজ উদ্বোধন করেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবদূত বর্মন, স্থানীয় জেলা পরিষদের সদস্য অশোক কৃষ্ণ কুজুর সহ স্থানীয় নেতৃত্বরা। রাস্তা তৈরির কাজ শুরু হতেই খুশির হাওয়া এলাকায়। গ্রামবাসীরা ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার জানান, দীর্ঘদিন ধরেই এই রাস্তা সংস্কারের দাবি ছিল গ্রামবাসীদের। তারা এলাকার সাংসদ সুকান্ত মজুমদার ও বিধায়ক অশোক লাহিড়ীর কাছেও রাস্তা সংস্কারের দাবি জানিয়েছিল। পঞ্চায়েত ভোটের আগেও তাদের একটাই দাবি ছিল রাস্তা সংস্কারের। আজ প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে রাজ্য সরকারের এসআরডি এর তরফে দেড় কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ শুরু হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই। এই দুর্দশা থেকে গ্রামের মানুষকে তিনি পরিত্রাণ দিলেন।
আজকে কোথায় আসছেন, কি কারণে আসছেন?
আজকে বালুরঘাট ব্লকের অন্তর্গত আমরা অমৃতখণ্ড অঞ্চলের খানপুর গ্রামে আছি এই মুহূর্তে।
আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, খানপুর মোড় থেকে খানপুর গ্রামের ভিতর পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে আছে। জেলা পরিষদ এর আগে রাস্তাটি করেছিল, কিন্তু লাস্ট আমরা যখন পঞ্চায়েত ভোটে এসেছিলাম দু হাজার তেইশ সালে, সেই সময় এলাকার মানুষের একটাই দাবি ছিল যে আমরা কিচ্ছু চাই না, আমাদের রাস্তাটা করে দেওয়া হোক। তার পরবর্তী সময় আমরা ভেবেছিলাম, যেহেতু এই এলাকায় সুকান্তবাবু এমপি, এই এলাকায় বিধায়ক বা এমএলএ যিনি আসেন আমাদের অশোক লাহিড়ী মহাশয় বিজেপি পক্ষ থেকে, আমরা দেখেছি তাদের কাছেও এলাকার মানুষ বারবার দরবার করেছেন যে রাস্তাটা করে দেওয়া হোক, আমাদের যা দশায় দশা মুক্তি চাই আমরা। এখানে প্রতিনিয়ত টোটোর অ্যাক্সিডেন্ট, গাড়ি উল্টে যাওয়া, কারণ একটি রাস্তা খানপুর থেকে মানুষের বেরিয়ে যাওয়ার জন্য এনএইচের উপরে, সেই রাস্তাটা দীর্ঘদিন বেহাল দশায় পড়েছিল। আজকে পশ্চিমবঙ্গ সরকারের এসআরডিএ দপ্তর থেকে এক কোটি টাকার বিনিময়ে প্রায় দেড় কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তার যে রাস্তাটি ছিল সেই রাস্তাটি আমরা রিনোভেশনের কাজ আজকে আমরা শুরু করলাম। সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাতে চাই আজকে বালুরঘাট ব্লকের পক্ষ থেকে, খানপুর এলাকার পক্ষ থেকে, যে এই দুর্দশার থেকে মুখ্যমন্ত্রী এই এলাকার মানুষকে লাঘব করলেন বলে।
আজকে এই রাস্তাটা আপনারা পেয়ে কতটা খুশি হলেন গ্রামবাসীরা?
আমরা খুবই খুশি হয়েছি, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, তার জন্য আমাদের দিদিকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.